দাদা বাবুরা যা বলবে, উপর থেকে যা বলবে তাই মানতে হবে। 16টা বছর যেরকমভাবে মুসলমান কথা বলতে পারে নাই, চলাফেরা ঠিকমতো করতে পারে নাই, বাক স্বাধীনতা ছিল না, আবার সেই পায়তারা চলছে। মুসলমান সেই পায়তারা কখনো মেনে নিতে পারে না। এই যে শাপলা চত্বরের যে ঘটনা ঘটেছিল, কথাগুলি বুঝবেন। 2013 সালে আমরা অনেকেই এগুলো জানি না, কারণ শাপলা চত্বর যে ঘটনা ঘটছিল তারপর থেকে ধর পাকড়াও শুরু হয়েছে, মামলা দিয়ে এটা দামাল চাপা দেওয়া হয়েছে। এখন তো মুসলমান মুক্ত, কথা বলতে সমস্যা নেই। শাপলা চত্বর কেন হয়েছিল? শাহবাগে গণজাগরণ মঞ্চ কেন হয়েছিল? বুঝতে হবে আমার মুসলমানদেরকে। গণজাগরণ মঞ্চ হয়েছিল রাজাকারদেরকে ফাঁসি দেওয়ার জন্য। হাজার হাজার মহিলা রাত দিন ব্যাপী গান বাজনা করে পুরা শাপলা চত্বরকে, পুরা শাহবাগকে ঘেরাও করে রাখছিল। আর এরকম মিছিল করত, সতে সাইদি তুই রাজাকার তুই রাজাকার, নতে নিজামি তুই রাজাকার তুই রাজাকার, এভাবে তাদের স্লোগান ছিল। তারপরে রাজীব ব্লগার নামে ফেসবুকে স্ট্যাটাস দিছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার নামে কোন কথা, খারাপ কথা, নবীর নামে খারাপ কথার প্রস্তাব দিল, নবীর বিভিন্ন ধরনের ব্যঙ্গচিত্র করল। আইডির নাম ছিল কি? থাবা বাবা, নাম ছিল মূলত রাজীব ব্লগার। সেই সময় আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই, আল্লামা শফি রহমাতুল্লাহ আলাই, কায়েদে মিল্লাত নূর হোসেন কাসেমি রহমাতুল্লাহ আলাই, তারা ঠিক থাকতে পারে নাই। যেই বাংলার জমিনে আমরা থাকবো, নবীর নামে কটূক্তি করবে, আম্মা জান আয়েশা সিদ্দিকার নামে কটূক্তি করবে, এটা হতে পারে না, মুসলমান মেনে নিতে পারে না। এই ব্লগাররা শাপলা চত্বরে ইমরান এই সরকার, আপনারা জানেন ইমরান এই সরকার, তার প্রভাব, তার দাপট কেমন ছিল? কত বছর ওবায়দুল কাদের সাহেব প্রত্যেক দিন তার টিভিতে তার বক্তব্য থাকতো, মন্ত্রী এমপিদের বক্তব্য থাকতো। তখন আর কোনো মন্ত্রী এমপিদের কোনো বক্তব্য নাই। এই ইমরান সরকার যা বলে তাই। রয়ের এজেন্ডা, যত টাকা লাগে সব কিছু, নয়া দিগন্ত বলেন, বাংলাদেশ পত্রিকা বলেন, আর টিভি বলেন, যমুনা টিভি বলেন, যত টিভি আসলে, যত খবর খবর আসছিল সব ইমরান সরকার। ইমরান সরকার কি বলে?
এখন সেই নারী সংস্কার নামে আবার তারা চাইতেছে নারী সংস্কার নামে একটা হুবুজুবু দিয়া আবার একটা ফিতনা বাজানো। মানুষ বাংলার জমির তৌহিদি জনতা এটা বুঝে ফেলেছে যে এভাবে পাইতারা করে মুসলমানদেরকে আর ঠকানো যাবে না। এই জন্য বাবাজিরা আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে। পশ্চিমা কৃষ্টি কালচার বাংলার জমিনে আনতে চায়। তারা বলে দেহ আমার, সিদ্ধান্ত আমার, দেহ আপনার, সিদ্ধান্ত আপনার, এটা আপনার ব্যক্তিগতভাবে আপনি যা মন চাই তাই করবেন। এটা সংসদে পাশ করে মুসলমান সন্তানদেরকে নষ্ট ভ্রষ্ট করবেন, এটা বাংলার তৌহিদি জনতা মেনে নেবে না, ঠিক না ঠিক? আপনি ব্যক্তিগতভাবে যা করেন, আপনার ফ্ল্যাটের ভিতরে, আপনার রুমের ভিতরে কেউ বাধা দিবে? কেউ বাধা দিতেছে না। কিন্তু যখন আমার মেয়েকে, আমার সন্তানকে, আমার আত্মীয় স্বজনকে আপনি রাস্তায় নামাবেন, দেহ আমার, সিদ্ধান্ত আমার, এই সমস্ত কুসংস্কার প্রস্তাব রায় করে এটা মুসলমান মেনে নিতে পারে, কোরআনের বিরুদ্ধে যাবে, তাহলে আমরা কি মুসলমান হইলাম? মুসলমান হইয়া কোরআনের বিপক্ষে তারা ফয়সালা দিতেছে সরাসরি। প্রায় 19টা আয়াতের প্রতি 23টা আয়াতের বিরুদ্ধে তারা অবস্থান নিছে। এই জন্য আপনারা অনেকেই বলে যে সুদ ঘুষের কথা বলে না, বিভিন্ন ব্যভিচারের বিভিন্ন বিষয়ে কথা বলে না। পৃথিবীতে সর্বপ্রথম আম্মা জান হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুইজনের মাধ্যমে গোটা পৃথিবী বিস্তার। যদি নারীকে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজর থেকে সৃষ্টি না করতেন, বাম পাজর থেকে সৃষ্টি করে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মর্যাদা দান করেছেন। এই অঙ্গ আমার, এই অঙ্গ আমার, তাহলে পার্থক্য করার সুযোগ নাই। মহিলা হয়তো আমার মা হবে, মহিলা হয়তো আমার স্ত্রী হবে, মহিলা না হলে আমার বোন হবে, মহিলা না হলে আমার দাদি হবে। এই চার শ্রেণীর বিভক্ত মহিলা, মহিলাকে খাটো করে দেখার কোন ইসলামের কোনো সুযোগ নাই। তোমরা ইসলাম মানবা না আর ইসলামের বিরুদ্ধে যাইবা আর বলবা ইসলামে কোনো তাকে মহিলাকে মর্যাদা দেয় নাই। তারপরে সরাসরি এখানে কোনো একটা কুচক্র একটা সংগঠন, কুচক্র একটা অর্থ হাসিলের জন্য মহিলাদেরকে রাস্তা নামাইতে চায়, ঠিক না ঠিক? বোঝার বিষয়। আমার বাবাজিরা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা নবীজির কাছে আছে, নবীজি মসজিদের নববীতে বসা, আল্লাহর নবী দাঁড়ায় গেলেন। সাহাবীরা অবলোকন দৃষ্টিতে তাকায়, কেন নবীজি মহিলার জন্য দাঁড়ায় যায়? পৃথিবীর মানুষেরা রে, শুধু নবী দাঁড়ায় নাই, আল্লাহর নবী চাদর মোবারক দিয়া আম্মা জান হযরতে হালিমাতুস সাদিয়াকে বসার ব্যবস্থা করে দিয়েছে। সাহাবীরা বললেন, নবী গো, ও নবী, এই বৃদ্ধ মহিলার জন্য আপনি দাঁড়ায়া গেলেন। ও নবী, এই বৃদ্ধ মহিলার জন্য আপনি বিছানা বিছায়া দিলেন। শুধু বিছানা বিছান নাই, আপনার চাদর মোবারক দিয়া সম্মান করে তার ইজ্জত দান করলেন গো নবী। ওগো নবীজি, কারণটা কি? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, এ তো আমার দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবী মহিলাদেরকে ইজ্জত করেছেন, মহিলাদেরকে নবী ইজ্জত করেছেন। আমরা কেন মহিলাদেরকে বেইজ্জতি করব? হতে পারে না। আমরাও তো মহিলাদেরকে ইজ্জত করি, আমরাও তো মহিলাদেরকে সম্মান করি। নবীজি বলছে, সাহাবীরা, যখন তোমরা বাজার করে ঘরে আসবা, তোমার ছেলেও আছে, তোমার মেয়েও আছে, বাজার সদাই করার পরে যেই খাবারটা নিয়ে যাইবা, যেই চকলেট নিবা, যেই বিস্কুট নিবা, যেই চানাচুর নিবা, যে আপেল নিবা, কমলা নিবা, কার হাতে সর্বপ্রথম দিবা? সর্বপ্রথম তুমি তোমার মেয়ের হাতে, তোমার কন্যার হাতে তুলে দাও। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ। কাফের, বেঈমান, মুশরিক, নাসারা, খ্রিস্টানদের উদ্দেশ্য হলো আল্লাহর বাতিকে নিভায় দেওয়া। আল্লাহ যেই বাতি জ্বালাইছে, কোরআনের বাতি, এই বাতিকে নিভায় দেওয়ার উদ্দেশ্য। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ যেই বাতি জ্বালাইছি, আমি আল্লাহ যেই কোরআন দিছি, এই কোরআনকে কেউ নিভাইতে পারবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ। কোন বান্দা যদি আল্লাহর কোরআনকে নিভাইতে চায়, আল্লাহর বিধানকে নিভাইতে চায়, তুরস্কের ভিতরে কামাল আতাতুর্ক 26 বছর তিনি রাজত্ব করেছে, 26 বছর প্রেসিডেন্ট ছিল, 26 বছর তিনি প্রেসিডেন্ট ছিল। গোটা পৃথিবী তিনি যেরকম তুরস্ক রাজত্ব করছে, কয় আমি যেহেতু প্রেসিডেন্ট, আমার যেহেতু ক্ষমতা, আজান হবে না, হজ চলবে না, উমরা চলবে না, মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাত হবে না, নামাজ হবে না, ইসলামের কৃষ্টি কালচার চলতে পারে না, বন্ধ করে দিছে। জানেননি আপনারা?
তুরস্কের কামাল আতাতুর্ক তার রাজত্বের ভিতরে সব বন্ধ, ইসলামের কোনো কৃষ্টি কালচার চলবে না। আল্লাহ বলবেন, বান্দা, আমি আল্লাহ ক্ষমতা দিছি, ক্ষমতা দেখায় তুমি বন্ধ করছো, আমি আল্লাহর ক্ষমতা আছে চালু করার জন্য। এই জন্য বর্তমান হজের হিসাব নেন, গোটা পৃথিবীর যেই সমস্ত মানুষগুলি যায় তার থেকে বেশি যায় তুরস্ক থেকে হজের মৌসুমে আল্লাহর ঘর জিয়ারত করার জন্য। শাপলা চত্বর ওলামা একরামকে শহীদ করা হয়েছে। দেখবেন একদিন আগে হোক আর পরে হোক, এই বাংলার জমিন হবে ইসলামী খেলাফত, বাংলার জমিন হবে আল্লাহর দাসত্বর গোলামি করবে বাংলার মানুষ। এই বাংলার জমিনে একদিন আগে হোক আর পরে হোক খেলাফত কায়েম হবে। এই জন্য বাবাজিরা আমার, মুসলমানের দেশ, এই দেশে কোনো মাতব্বরি চলবে না, বহির্গত মানুষের কোনো মাতব্বরি চলবে না। মাতব্বরি চলবে কোরআনের মাতব্বরি, মাতব্বরি চলবে হাদিসের মাতব্বরি। এরকমভাবে আমরা এরকমভাবে কোরআন অনুযায়ী জীবনযাপন করব। কোরআনের অনুযায়ী জীবনযাপন করতে গিয়া হলে আর আমাদের বিরুদ্ধে যারা লাগবে আমরা তাদেরকে ছুড়ে মারবো, তাদেরকে কাছে টানবো না। ভারত আমাদের বন্ধুর দেশ, কাছের দেশ, আমরা বন্ধু মনে করি। এই ভারত যদি আমাদের বিপরীত চলে আসে, আমাদের মুসলমানদেরকে হত্যা করে, আমাদের মুসলমানদের নির্যাতন করে, আমাদের এরকমভাবে ঘর বাড়ি জ্বালায় দেয়, মসজিদ মাদ্রাসা বন্ধ করে দিতে চায়, ভারত মুসলমানদেরকে বলবো, আপনারা যদি সব এক হয়ে যদি ওই মোদির বিরুদ্ধে লাগেন, আমরা বাংলার জমিনের 18 কোটি মুসলমান আপনি আমাদেরকে পাশে পাইবেন, ঠিক না বেঠিক? 18 কোটি মুসলমান আমরা তাদের সাথে, মুসলমানদের সাথে এক হয়ে তাদের বিরুদ্ধে যাব ইনশাআল্লাহ। মুক্তিযোদ্ধারা বলেছিল 1971 সালে, কয় সাল? 1971 সালে মুক্তিযোদ্ধারা বলেছিল, আমরা দিল্লির পিণ্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামি করার জন্য নয়। 2024 সালে জুলাইয়ের বিপ্লবের পর আমি বলতে চাই, দিল্লির পিণ্ডির জিঞ্জির ছিন্ন করেছি আমরা নিউ ইয়র্কের গোলামি করার জন্য নয়। নিউ ইয়র্কের, আমেরিকার গোলামি করার জন্য আমরা গোলামি উত্থান করি নাই। আমরা আমাদের কোরআন অনুযায়ী, আমরা আমাদের দেশ চালাবো আমাদের নবীজির সুন্নত তরিকা অনুযায়ী। যেই জমিনে মুসলমানের রক্ত ঝরে, ওই জমিন একদিন আগে হোক আর পরে হোক বিজয় আসবেই আসবে।